গ্রামে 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 সরাই দিবেন কেউ কোন কারো জমি জোর করে দখল করতে পারবে না কাগজপত্র ছাড়া যদি কেউ করে তাকে দলে রাখবো না এবং তার বিচার হবে আইন অনুযায়ী কথাটা ক্লিয়ার বিএনপির নেতা নেতাকর্মী যদি মাদক খায় মাদক আবার বলছি মদ গাজা হিরোইন ফ্যান্সিডিল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন নেতা করে যদি কেউ খায় তাকে আমরা দলে রাখবো না তাকে পুলিশের হাতে ধরিয়ে দেবেন তার হাতে দেবেন পুলিশের হাতে ধরায় দিবেন কোন মদ গাজা হিরোইন ফ্যান্সি চলবে না তাহলে কয়টা জিনিস বললাম আমি এক নম্বর হচ্ছে চাঁদাবাজি চলবে না দুই নম্বর জমি দখল চলবে না তিন নম্বর মাদক চলবে না আর কী আসতে বলেন সুন্দর একটা পয়েন্ট আমরা এক কথা আমাদের নয়টা ওয়ার্ডে নয়টা অফিস হয়েছে না এই নয় অফিস থেকে কি হবে ভালো মানুষের জন্য ভালো কাজ হবে ওখান থেকে গরিবের জন্যে কাজ হবে ওখান থেকে আমাদের বিভিন্ন সেন্টার থেকে জেলা থেকে থানার থেকে যে মেসেজ আসবে সেই মেসেজ পোস্ট ওয়ার্ডে ওয়ার্ডে অবশ্যই ওই ওয়ার্ড অফিসে কোন বিচার আচার চলবে না এই কেন্দ্রীয় কার্যালয়rootDirion অফিসে কোনো বিচার আচার চলবে না ঠিক ওয়ার্ড অফিসে বিচার আচার চলবে না কোনো ধরনের ঘোষ যদি কেউ খায় বিচার আচারে গিয়ে অন্য জায়গায় বিএনপির কেউ বা সহযোগী সংগঠনে তার প্রমাণ যদি দিতে পারেন তাকে দলে রাখবো না